হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সবাই কেমন আছো?
সবাই টাটা দাও, সবাই টাটা দাও,
আমিও ভালো আছি, তোমরাও নিশ্চয়ই ভালো আছো। গরমে তোমরা সবাই কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানিও। আমি ষষ্ঠী দিন বাপের বাড়ি যাচ্ছি, তারই একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। আমার জামাইবাবু আনতে এসেছিলো, বাড়ির সবাইকে বলে এবার আমরা রাস্তায় বেরিয়ে পড়েছি। এবার আমার হাজব্যান্ড এগিয়ে যাচ্ছে, দেখো হাজব্যান্ড ছেলে আমি। এবার কেমন লেগেছে আমাদেরকে অবশ্যই কমেন্ট করে বলো। প্রচণ্ড গরম ছিল, বাইকে করেই যাব। ছেলে সামনে বসেছিল, বাইকে উঠে পড়েছি। আমরা আসলে নদীর বাঁধ দিয়ে গিয়েছিলাম, বেলপুকুরতে যাইনি। বেলপুকুরে অনেকটা ঘুরতে হবে বলে তাই নদীর বাঁধ দিয়ে গিয়েছি। দেখ ভিডিওটা দেখতে থাকো,
মানে একদম ওয়াও যা সাথে সাথে অটো এসে একটু দাঁড় করে কথা বলে। আমার হাতে ওখানে টাকার ব্যাগ ছিল, আমি শ্যাম্পুর ব্যাগ দিলাম, আর ওরা এত বৃষ্টি হচ্ছে, গাড়ি গাড়ি দেরি হবে বলে আমি তাহলে উঠে পড়ি।
ভিডিওটা দেখো। আমরা সব বাইকে করে যাচ্ছি আর গল্প করতে করতে যাচ্ছি। আসলে ছেলেকে সামনে বসিয়েছিলাম।
আর
প্রচণ্ড রোদ, গরম। ভিডিওটা দেখো তোমরা, অবশ্যই ভালো লাগবে।
নতুন নতুন অ্যাপাচি তাই
প্লিজ আমাকে লাইক কমেন্ট শেয়ার করো ভিডিওটা, আর আমাকে একটু সাপোর্ট করো।
আর একটুখানি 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 দাদা এই
সত্যি আমার মেসিদের বাড়ির
ও হাই দেখো ঘেউ।
দেখো ঘৌ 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 দেখবো আমরা, ঘৌ দেখবো।
সামনে দিয়ে যাচ্ছি, মেজো জামাইবাবুই আনতে এসেছিলো।
চলো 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 চলো, এটা কিছু হবে, চলো।
দেখো অনেকে সব ষষ্ঠীতে যাচ্ছে বাইকে করে। দেখো এত গরমেও সব স্কুল খুলে গেছে। এত তখন গরম কম ছিল, স্কুল বন্ধ ছিল, এখন কেমন গরম পড়েছে তাতেই স্কুল খুলে গেছে।
না এই এই গরমে তো তিরিশ ডিগ্রি আটত্রিশ ডিগ্রি
আমি সেটাই বলছিলাম।
তখন গরমে একটু কম ছিল, তখন স্কুল বন্ধ করে দিয়েছিল।
ওটা হয় বর্ষার সময়, যখন বর্ষা থাকেনি তখন বেশি থাকে, আর যখন গা গা করে বর্ষা কত চার পাঁচ লাগবে।
দেখো আমরা ধর্মতলা চলে এসেছি তোমাদের সাথে গল্প করতে করতে।
একবার ব্যাটারি গেলেই যে কত টাকা
তাদের প্রচণ্ড জ্যাম ছিল।
আসছে।
এটা হচ্ছে আমাদের ধর্মতলার মন্দির।
চলো
মডিডির আলো আর ননঘর
তারপর দেখো নমো, দেখো নমো নমো
আসতে চলো। হ্যাঁ,
আমরা এসে গেছি।
আসলে আমার শ্বশুরবাড়ি থেকে বাপের বাড়িটা অনেকটাই সামনে, অনেকটা মাঠের রাস্তা দিয়েও যাওয়া যায়, নদীর বাঁধ দিয়েও যাওয়া যায়, বেলপুকুর থেকে ঘুরেও যাওয়া যায়। যখন জামাইবাবু আনতে যায় তখন আমরা নদীর বাঁধ দিয়ে এসে অতটা ঘুরি না। আবার খালবিলের মুখ চলে এসেছি, এবার প্রায় বাপের বাড়ি চলে এসেছি। আসলে অনেকদিন পর তো বাপের বাড়ি এলাম, তাই একটু এক্সাইটেডটা একটু বেশিই আছে।
আচ্ছা পিছনে দেখো, পিছনে
শুধু স্কুটি আসছে যে।
দেখো গল্প করতে করতে চলে এসেছি, ছেলেকে হাসপাতালে নিয়ে নিয়েছি, এবার আমিও আমি নেমে পড়েছি। দেখো এবার আনন্দে একবারে আত্মহারা, বাপের বাড়ি এসেছি বলে কথা, জামাইবাবু এগিয়ে এসে ব্যাগটা নেবে বলে।
হ্যাঁ,
এবার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমাকে একটু লাইক করো আর সাপোর্ট করো।
যে সব আম বেশি হয় শালা ওইরকমই ফলন বেশি।
ভিডিওটা এই পর্যন্তই। দেখি না দিদি দাঁড়িয়ে আছে।
বাবা, নতুন ফোনটা শুধু গান শুনতেছে।
টাটা, এটা আমার।